আচ্ছা, আপনারা আজকে কি জন্য এখানে উপস্থিত হয়েছেন?
ঢাকা জেলা taxi taxi car auto autorickshaw চালক শ্রমিক ইউনিয়নের যে পয়লা মে দিবস উদযাপন, যে শ্রমিকদের যে ন্যায্য অধিকারগুলা তুলে ধরার জন্য যে প্রস্তুতি শাহবাগ ইউনিট মে দিবস উদযাপনের জন্য যে কার্যক্রম হাতে নিছে, সেটাকে আমরা এই সাফল্যমণ্ডিত করার জন্য আজকে বসা, এটা প্রস্তুতি সভা বলে আমরা মনে করি। আমরা ঢাকা জেলা taxi taxi car auto autorickshaw চালক শ্রমিক ইউনিয়ন যে private car, micro car, micro bus সহ প্রাইভেট ব্যক্তিগত যে মালিকানাধীন ড্রাইভার আছে তাদের যে অধিকার এবং তারা যে অধিকার থেকে বঞ্চিত, এগুলা তুলে ধরার জন্য রাষ্ট্রের কাছে আমরা যে সারা বৎসর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। যেমন আমরা অতীতে শ্রম কমিশনে বারবার প্রায় দুবার আমরা প্রস্তাবনা পেশ করেছি এবং আমরা এটা সফলভাবে যেন কর্তৃপক্ষ গুরুত্বপূর্ণ হিসাবে দেখে, সেটার জন্যই আমরা একটা বড় একটা গণজমায়েত পয়লা মে দিবসে প্রাইভেট কার মাইক্রো চালক চালকরা যারা আছে তাদের আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা প্রস্তুতি নিচ্ছি ব্যাপক হারে আমরা চালকরা উপস্থিতি হয়ে রাষ্ট্রের কাছে আমরা এই আমাদের বার্তা, আমাদের অধিকারের বার্তাগুলা আমরা পৌঁছে দিতে পারি। এই জন্যই আজকে আমরা সেই প্রস্তুতি সভাটা গ্রহণ করেছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের তো ইয়াতে শ্রম আন্দোলনে একটা ইয়া ছিল, ওটা কি ছিল? আপনাদের শ্রমিক ইউনিয়নের যে ইয়াটা, ওটার জন্য আপনাদের শ্রম মন্ত্রণালয় যে ইয়াটা হয়েছিল, ওটা কি জন্য হয়েছিল?
এটা আমরা শ্রম আইনের এই যে এইখানে আপনার এই যে প্রাইভেট চালকের অধিকারের জন্য আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম, সেটা বলছে যে আপনারা এটা দিয়ে যান, আপনারা সংগঠনকে শক্তিশালী করেন, মাঠে থাকবেন, কাজ করেন, আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব আপনাদের কিছু করতে পারি কিনা, এই ধরনের কথা আপনারা কি বলছে। বলার পরে আমরা এই জিনিসটা নিয়ে আমরা পরে ওনার এই চলে আসছি।
তাহলে আজকে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন যে আপনার মাঠে আসছেন?
আমরা হ্যাঁ, এটা আমরা বার্তা দিব, দিচ্ছি, আগেও দিয়ে আসছি, ওখানে দেবো। আমরা এই পয়লা মেতে আমরা বড় ধরনের একটা জামাত করে আমরা ওনাকে ওনাদেরকে একটা জানান দেবো, এই নিয়ে আমাদের আশা করছে আজকে।
এর মধ্যে আপনাদের কোন কোন এরিয়াটা বেশি থাকতে পারে?
এরিয়া বলতে আমাদের সেগুন বাগিচা আছে, বাড্ডা আছে, এরপরে কলা বাগান আছে, উত্তরা আছে, এই সাভার আছে, এই ধরনের অনেক ইউনিট আছে আমাদের ঢাকা জেলার। আমরা সবাই মিললা আমরা এই পয়লা মে দিবসটা পালন করব, করে আমরা জানান দেব।
তাহলে আপনার বার্তা দিতে যাচ্ছেন যে পয়লা মে আপনারা রাস্তায় উপস্থিত থাকবেন,
অবশ্যই থাকবে, আগেও ছিলাম, এখনও থাকবো।
এর জন্য যে কোনো বিনিময়ে আপনারা রাস্তায় থাকবেন।
হ্যাঁ, আমরা রাস্তা থাকবো। আমরা অধিকারগুলো আমরা যে এই যেমন ন্যায্য মজুরি, আমাদের এই আমার নিয়োগপত্র, পরিচয়পত্র, এই ধরনের জিনিস আমাদেরকে অনেকেই আমরা পাই নাই বা পাচ্ছি না, এই ধরনের জিনিস আদায় করার জন্য আমরা রাস্তায় থাকবো। থাকবো আট ঘন্টা আট ঘন্টা কর্ম দিবস, এই জায়গায় আমরা ষোলো ঘন্টা সতেরো ঘন্টা ডিউটি করি। এই ধরনের দাবি দাবাগুলো আমরা আদায় করার জন্য আমরা সংগঠনকে শক্তিশালী করে আমরা মাঠে থাকবো, আমরা কাজ করবো।
আচ্ছা, আপনারা রাস্তায় যে আছেন এটার জন্য আপনারা কি কোনো ইয়া হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন?
আমরা রাস্তায় আছি, আমরা সেজন্য যতটা না নির্যাতিত হচ্ছে, আমরা তার চেয়ে বেশি নির্যাতিত হচ্ছে আমাদের কর্মক্ষেত্রে। এই সমাজের আমরা গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ভূমিকা পালন করার পরেও একটা সেবামূলক খাতে আমরা কাজ করি, তো আমরা সেখানে কাজ করার পরেও আমরা সমাজে নির্যাতিত, নিপীড়িত এবং অবহেলিত। এই সমাজে আমাদেরকে ভালোভাবে দেখা হয় না। আমাদের যে ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, আইনে স্বীকৃতি যে অধিকার সমূহ আছে সেগুলো আমাদেরকে দেওয়া হয় না। সেজন্য আমরা আমাদের সংগঠন ঢাকা জেলা taxi taxi car auto auto rickshaw চালক শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আগামী এক তারিখ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবস উপলক্ষে আমরা সেখানে আমাদের কর্মসূচি আছে। আমরা আমাদের ন্যায়সঙ্গত সকল দাবি সমূহ সেখানে তুলে ধরব। আমরা যে ধরনের নির্যাতন এবং নিপীড়নের শিকার, সে জায়গা থেকে যেন আমরা পরিত্রাণ পাই বা পাইতে পারি, সে জায়গাটা যেন যতদিন নিশ্চিত না হয় ততদিন আমরা আমাদের এই সংগঠন দিয়ে, আমরা আমাদের সাংগঠনিক শক্তি দিয়ে আমরা আমাদের সেই আন্দোলন করব এবং আমরা রাজপথে থাকবো দাবি আদায় না হওয়া পর্যন্ত।